এই মুহূর্তে নজর রাখবার চেষ্টা করব বালুরঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত একটি বিধানসভা কেন্দ্র হরিরামপুর। সেদিকে ভোট দিতে পারলেন না উনচল্লিশ জন ভোটার। অভিযোগ, তাদের কাছে সচিত্র পরিচয় পত্র ছিল, এই বুথেই তারা বরাবর ভোট দেন, কিন্তু তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। বলা হয় তালিকায় নাম নেই তাদের, কেন ভোট দেওয়া হলো না উঠছে প্রশ্ন। বালুরঘাটের হরিরামপুর তিরানব্বই নম্বর বুথের ঘটনা। অভিষেক আমাদের সঙ্গে রয়েছে। অভিষেক, কি অভিযোগ, কেন তারা ভোট দিতে পারলেন না, এই প্রশ্ন করায় কোনো উত্তর মিলেছে এখনো পর্যন্ত?
দেখো, বালুরঘাট লোকসভা কেন্দ্রের এই হরিরামপুর তিরানব্বই নম্বর বুথ হাটখোলা এলাকা। এই যে এলাকার যে মহিলা ভোটার তুমি দেখতেই পাচ্ছ, এরা প্রতি বছর কিন্তু তারা ভোট দেন। গত বিধানসভা, গত পঞ্চায়েত নির্বাচনে কিন্তু তারা ভোট দিয়েছেন এবং এবছর লোকসভা নির্বাচন, আজকে এখানে লোকসভা নির্বাচন শুরু হয়েছে, সেই দ্বিতীয় দফার লোকসভা নির্বাচন। আর সেখানে তারা সকাল থেকে গেছিলেন ভোট দিতে, কিন্তু তারা ভোট দিতে গিয়ে ঘুরে গেলেন, কার্যত তাদের ভোট নেওয়া হলো না। এবং যেটা জানানো হচ্ছে তাদেরকে যে তাদের ভোটার লিস্টে তাদের নাম ডিলিট করে রাখা হয়েছে, ডিলিট অবস্থায় রয়েছে। কিন্তু কেন তাদের নাম ডিলিট অবস্থায় রয়েছে? পাশাপাশি আরও একটা বড় প্রশ্ন সামনে আসছে যে এত বড় একটা গাফিলতি, তারা অভিযোগ করছে যে পুরোপুরিভাবে আমরা বিষয়টা, তারা রীতিমতো অবাক হয়ে যাচ্ছেন। আমি একটু কথা বলবো, কি অভিযোগটা কি দিদি?
অভিযোগটা, ভোট দিতে এসেছিলাম, ভোট দিতে এসে বলছে নাকি ডিলিট হয়ে গেছে, এবার নাকি ভোট দিতে পারবো না। তো এবার আমি এটা বুঝতে পারছি না ডিলিট মানে কি। আমি প্রত্যেকটা ভোট এখানে দিয়েছি, ডিলিট মানে এটা তো প্রথমবার শুনছি যে এরকমভাবে ডিলিট হয়ে যায়। আর যখন আমি বলছি যে সলিউশনটা কি, সলিউশনটা ওনারা দিতে পারছে না, সলিউশনটা নাকি এবার ভোট আর হবে না, এটাই সলিউশন।
আপনি যখন গেলেন আপনাকে কি বলা হলো
আমি তো গেলাম, আমি বলবো এবার ভোট হবে না, নাম ডিলিট আছে, লিস্ট থেকে নাম ডিলিট আছে।
দিদি? কি অভিযোগ? আপনি গেলেন, কি বলা হলো আপনাকে?
ওটাই তো, লিস্টের নাম নাই বলে আমাদের ভোট দিতে যায় বলছে লিস্টে নাম নাই, এবার ভোট হবে না,
অভিষেকের আগেও আমরা দেখেছি প্রথম দফা নির্বাচনের ক্ষেত্রেও একই ছবি সামনে এসেছিল। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা মৃত তাদের নামের উপরে ভোটার তালিকায় স্ট্যাম্প মেরে ডিলিটেড লেখা থাকে, তাহলে এক্ষেত্রে
না আপনি ভোট দিতে পারবেন না।
এই যে আমি এসছি।
হ্যাঁ দেখো, ডিলিট, তুমি যেটা সব থেকে বড় বিষয় বলেছে এই যে ডিলিট ওয়ার্ডটা, এবং তারা যে সচিত্র তুমি দেখতেই পাচ্ছ, পরিচয়পত্র রয়েছে, ভোটার পরিচয়পত্র রয়েছে, এবং যেখানে যেখানে তারা ভোট দিতে যাচ্ছে সেখানে তাদের যে লিস্ট রয়েছে সেই লিস্টে তাদের ডিলিট অবস্থায় দেখানো হচ্ছে, অর্থাৎ তাদের নামটা ডিলিট অবস্থায় দেখানো হয়েছে। আমি একটু কথা বলবো, আপনি ভোট দিতে গেছিলেন?
হ্যাঁ, আমি ভোট দিতে গেছিলাম, ওখানে আমাকে বললো যে ভোট দেওয়া হবে না। আমি এবার বিডিও অফিসে গেছিলাম, ওখানে বললো কি এবার আপনার হবে না। এটা কি? আর আমি সত্তর বছর বয়স আমার, আমি এতবার ভোট দিয়েছি, এবার ডিলিট হয়ে গেল কি করে?
আপনি গত বিধানসভা পঞ্চায়েতে
সব কিছুতে ভোট দিয়েছি।
বলছি, আপনি যখন গেলেন আপনাকে কি বলা হলো?
আমার ভোট, আমারটা ডিলিট, আমারটাও ডিলিট বলছে, আমার ভোট দিতে পারবো না।
ভোট দিতে পারলেন না।
না।
আমি আরেকজনের সঙ্গে কথা বলবো, আপনি ভোট দিতে গেছিলেন, কি বললো আপনাকে দিদি? আপনাকে কি বললো?
এবার ভোট দেওয়া হবে না, ডিলিট করে দিয়েছে। প্রতিবার এখানেই ভোট দেই, এখন বলছে ডিলিট হয়ে গেছে, ভোট এবছর আর ভোট হবে না, এটাই বলছে।
আচ্ছা, আমি একটু একটু দেখো, যেহেতু একশো চুয়াল্লিশ ধারা চলছে সেই কারণে কেন্দ্রীয় বাহিনী এখান থেকে একটু সরিয়ে দিচ্ছেন তারা, এবং আমি একটু তাদেরকে দূরে আসতে বলবো, তাদের সঙ্গে।
অভিষেক অভিষেক পরবর্তীতে আমরা অবশ্যই এদিকে নজর রাখবো অভিষেক, কারণ এই যে ভোটার উনচল্লিশ জন ভোটার, তাদের নির্দিষ্ট কোনো রাজনৈতিক ভাবে তারা সরাসরি সম্মুখে কাউকে সমর্থন করে কিনা, তার কোপ পড়লো কিনা বা কি কারণে এই ঘটনা, সেদিকেও পরবর্তীতে নজর থাকবে অভিষেক। আপাতত ধন্যবাদ জানাবো।